আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার গ্রামে ভোলে না হৃদয় তার, কালিমার মিশক মাখার হৃদয় রয়েছে যার। হাসনা হেনার গ্রামে ভুলে না হৃদয় তার, কালিমার মিশক মাখার হৃদয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার গ্রামে ভোলে না হৃদয় তার, কালিমার মিশক মাখার হৃদয় রয়েছে যার। হাসনা হেনার গ্রামে ভুলে না হৃদয় তার, কালিমার মিশক মাখার হৃদয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। ঠিক কিনা বলেন? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, শহীদি তামান্নাতে নাচে তার মন। আল্লাহ পাক যেন শাহাদাতের মর্যাদা আমাদের সকলকে দান করেন। সকলে চিৎকার দেখুন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, দুনিয়া থেকে তো বিদায় হবই ইনশাআল্লাহ, তবে বিদায় হওয়ার আগে শিরিক মুক্ত ঈমান এবং বেদাত মুক্ত আমল নিয়ে বিদায় হতে হবে। বলেন না ইনশাআল্লাহ। আমলে ঈমানে শিরিক রাখা যাবে, ভেজাল রাখা যাবে? সন্তানাদি না হলে সাহায্য চাইবেন কার কাছে? ছেলে না হলে কার কাছে চাবেন? মেয়ে না হলে কার কাছে চাবেন? মাজারে সেজদা ঠুকরানো যাবে? মাজারে সাহায্য চাওয়া যাবে? আমি সারা বাংলাদেশ ঘুরে যখন দেখেছি বাংলাদেশের অনেক মুসলমানেরা সন্তানাদি না হলে মাজারে চলে যায়। আমার লিখিত ছোট্ট একটা বই আছে রমজান কেন্দ্রিক, আধুনিক পদ্ধতি রমজানের মাস।